বন্ধুরা দেখো, গাজরের হালুয়া আমার রেডি। তো চলো এবার আমি একটু টেস্ট করে দেখে নিই কীরকম হয়েছে। তো ভিডিওটা আমার ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো বন্ধুরা দেখো, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি গাজরের হালুয়া বানাবো আজকে। তো দেখো, এখানে আমি 500 গ্রাম মতো গাজরকে এভাবে ঘষে নিয়েছি। তো গাজরটা এখন আমি তার আগে গাজরটা ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়ে এভাবে ঘষে নিয়েছি। তো ভালোভাবে ঘষে নেওয়ার পরে এখন আমি কড়াই দিয়ে দিয়েছি। এই গাজরটা একটু লাল লাল যখন হয়ে যাবে তারপরে আমি ঘিটা দেবো। তারপর এখন আমি ঘিটা দেবো না, তারপর গাজরের একটু জল থাকলে সে জলটা শুকিয়ে যাবে সেই জন্য। তো এখন আমি ভালোভাবে এভাবে নেড়ে আমি জলটাকে শুকিয়ে নেব। তো তারপরে ঘি অ্যাড করব। তো ঘিটা দেওয়ার পরে আর একটু ভেজে নেব ভালোভাবে লাল করে। তারপরে তখন আমি কিশমিশ, কাজু বাদাম এগুলো দিয়ে দেবো। দেখো এখানে আমি 50 গ্রাম মতো কিশমিশ নিয়েছি, আর এখানে আমার ঘি আছে, এখানে 100 মতো ঘি আছে। তো এই ঘিটা পুরোটা লাগবে না, একটু দেবো, যতটুকু লাগবে ততটুকু আমি ঘিটা দেবো। আর কাজু বাদাম নিয়েছি। তো দেখো এখন অনেকটাই জলটা শুকিয়ে গেছে। দেখো গাজরটা প্রথমে যতটা ছিল আমার মানে ঘষে রাখার পরে তারপরে দেখো অনেকটাই কমে গেছে। তো এখন অনেকটা লালচে ভাব এসে গেছে। এবার আমি ওর মধ্যে ঘিটা দিয়ে দেবো। অনেকটা ঝরঝরে হয়ে গেছে, দেখো আর জল নেই, একদম শুকিয়ে গেছে, অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। ঘিটা আমি এই চামচের 2 চামচ দিয়েছি ঘি। তো এই ঘিটা হচ্ছে একদম বাড়ির তৈরি, আমি বানিয়েছি। তো চলো আরও একটু ভেজে নিই ভালোভাবে। এবার আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তো কিশমিশগুলো আমি ধুয়ে রেখেছি, কিশমিশে নোংরা থাকে তো সেই জন্য আমি ধুয়ে ব্যবহার করি কিশমিশটা।
তো চলো এবার আমি দুধটা ঢেলে দিয়ে ওর মধ্যে আমি তেজপাতা আর এলাচটা পরে অ্যাড করেছি। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে তখন চিনিটা দেবো। তো দেখো বন্ধুরা, আমি এবার চিনিটা অ্যাড করে দিয়েছি। তো জলটাও অনেকটা শুকিয়ে গেছে। তো এবার চিনিটা দিলাম, আর একটু জলটা শুকিয়ে গেলে তারপরে এবার নামিয়ে নেব আমি। তো চিনিটা পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে বা যার যেরকম পরিমাণ থাকবে সেরকমই চিনিটা লাগবে। চিনিটার পরিমাণটা আমি আর বললাম না। তো বন্ধুরা দেখো, গাজরের হালুয়া আমার রেডি। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। বন্ধুরা দেখো, গাজরের হালুয়া আমার রেডি। তো চলো এবার আমি একটু টেস্ট করে দেখে নিই কীরকম হয়েছে। তো ভিডিওটা আমার ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।